আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আল্লাহ তাআলা কোরআন কারীমে বলছেন, কামা আরসালনা ফীকুম রাসূলাম মিনকুম ইয়াতলু আলাইকুম আয়াতিনা ওয়া ইউযাক্কিকুম ওয়া ইউআল্লিমুকুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইউআল্লিমুকুম মা লাম তাকুনু তা'লামুন। আল্লাহ তাআলা বলছেন যে কামা আরসালনা ফীকুম রাসূলাম মিনকুম ইয়াতলু আলাইকুম আয়াতিনা, আমি তোমাদের মধ্য থেকেই বাছাই করে একজন ব্যক্তিকে মনোনীত করেছি রসুল হিসাবে, তোমাদের মধ্য থেকে একজনকে আমি রসুল হিসাবে তোমাদের নিকটে প্রেরণ করলাম। উদ্দেশ্য কি, কারণ কি, কর্মসূচি দিয়ে আল্লাহ তাআলা রাসূল ইসলামকে দুনিয়াতে প্রেরণ করেছেন। তার মধ্যে আল্লাহ তাআলা এক নম্বর বলেছেন যে আয়াতিনা, তিনি তোমাদেরকে আয়াত তেলাওয়াত করে শোনাবেন, আয়াত পাঠ করে শোনাবেন। ওয়ায়ুযাক্কিকুম, এবং তোমাদেরকে তিনি পবিত্র করবেন। ওয়ায়ুআল্লিমুকুমুল কিতাব, এবং তিনি তোমাদেরকে কিতাবের জ্ঞান দান করবেন। ওয়ায়ুআল্লিমুকুমুল কিতাব ওয়াল হিকমা, পাশাপাশি তোমাদেরকে হিকমা দিবেন, হিকমা শিক্ষা দিবেন। এই কয়েকটা কর্মসূচি দিয়ে রাসূল সাল্লামকে এই পৃথিবীতে প্রেরণ করেছেন। তার মধ্যে প্রথম হচ্ছে তিনি আমাদেরকে কোরআন তেলাওয়াত করে, কোরআন পাঠ করে শোনাবেন, এটা হচ্ছে এক নম্বর দায়িত্ব। আর আমরা জানি রাসূল সাল্লাম বর্তমানে আমাদের মাঝে নেই, কিন্তু তার রেখে যাওয়া যেই বিধান, যে সুন্নাহ রয়েছে সেটা আমাদের মধ্যে এখনো বিদ্যমান। যদিও আমাদের মধ্যে এরকম কিছু কথা প্রচলিত রয়েছে যে আমরা অমুককে মানি না তমুককে মানি, এখন অমুককে মানতে পারি না তমুককে কেন মানবো, এই ধরনের কথা আছে। আসল কথা হচ্ছে যে আমরা আসলে কোনো ব্যক্তিকে নির্দিষ্ট নয়, মূল কথা হচ্ছে আমরা অমুকের কথাটার তিনি যে রেফারেন্স দিয়েছেন সেই রেফারেন্সটা মানতেছি, যেখান থেকে হাওলা দিয়েছেন, যে কিতাব থেকে রেফারেন্স টেনেছেন সেই রেফারেন্স অনুযায়ী আমরা কথা বলার চেষ্টা করি। এটা হচ্ছে মূল টার্গেট, আমরা ব্যক্তি মূল টার্গেট নয়। তো আল্লাহ তাআলা বলছেন এখানে রাসূল সাল্লামের দায়িত্ব হচ্ছে তিনি কোরআন তেলাওয়াত করে শোনাবেন, এক নাম্বার। ওয়ায়ুযাক্কিকুম, তিনি মানুষকে পবিত্র করবেন। কিভাবে পবিত্র করবেন? রাসূল সাল্লাম মানুষকে পবিত্র করেছেন কয়েকভাবে। তার মধ্যে একটা হচ্ছে যে মানুষকে পবিত্র করেন মানুষের অন্তরের যে নেফাকি রয়েছে সেই নেফাকি দূর করার মাধ্যমে। আরেকটা হচ্ছে মানুষকে শিক্ষা দিয়েছেন বিভিন্ন মাধ্যমে, যেমন আমরা অজু করি, গোসল করি, আমাদের পোশাক আশাক এগুলাকে আমরা পবিত্র করি, এগুলা শিক্ষা দিয়েছেন বিভিন্ন মাধ্যমে। এভাবে এরকম আমাদের অর্থ সম্পদগুলি যাকাত আদায় করার মাধ্যমে আমরা পবিত্র করি। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগুলো আমাদেরকে শিক্ষা দিয়েছেন। এক নম্বরে তেলাওয়াত, দুই নম্বর হচ্ছে আমাদেরকে এভাবে পবিত্রতা অর্জন করার শিক্ষা দিয়েছেন। তিন নম্বর হচ্ছে ওয়ায়ুআল্লিমুকুমুল কিতাব, তিনি আমাদেরকে কিতাবের জ্ঞান শিক্ষা দিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে কিতাবের জ্ঞান, কোরআনের জ্ঞান বাস্তব প্র্যাকটিক্যালি তিনি দেখিয়ে দিয়ে গেছেন যে কোরআন কি জিনিস এবং কোরআন কাহাকে বলে, কোরআন কিভাবে মানতে হবে, কোরআনের এই বিধিবিধানগুলি কিভাবে বাস্তবায়ন করতে হবে সেটা আমাদেরকে তিনি শিক্ষা দিয়ে গেছেন। চার নম্বর হচ্ছে ওয়ায়ুআল্লিমুকুমুল কিতাব ওয়াল হিকমা। 4 নম্বর হচ্ছে আমাদেরকে হিকমা শিক্ষা দিয়েছেন। ইমাম শাফি রহমাহুল্লাহ তিনি এই হিকমা শব্দের ব্যাখ্যা বিশ্লেষণ করতে গিয়ে তিনি বলছেন এই হিকমা অর্থ এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। যখন তিনি কখনো মুনকিরিনে হাদিস, যারা হাদিসকে অস্বীকার করতো তাদের সাথে বিতর্ক করতে যেতেন, তখন তিনি এই আয়াত দিয়ে তাদেরকে দলিল দিতেন যে আল্লাহ তাআলা বলছেন এখানে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হিকমা শিক্ষা দিয়েছেন। আমরা তো আমাদের সামনে কোরআন দেখতে পাই, কিন্তু আমাদের সামনে যে হিকমার কথা আল্লাহ তাআলা বলছেন সেই হিকমা কোথায়? তিনি বলতেন যে এই হিকমাই হচ্ছে সেই হিকমা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুন, আমিন। সম্মানিত উপস্থিতি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন মাইয়ুরিদিল্লাহু বিহি খায়রা ইউফাক্কিহু ফিদ্দিন। আল্লাহ তাআলা যার কল্যাণ কামনা করেন একমাত্র তাকে আল্লাহ তাআলা দ্বীনের সঠিক বুঝ দান করেন। আমাদের মধ্যে, আমাদের সমাজে অনেক মানুষ আছে, সকলকে আল্লাহ তাআলা সঠিক জ্ঞান দান করেন না। আমাদের আশেপাশে অনেক গ্রাম আছে, আমাদের আশেপাশে অনেক থানা আছে, বিভিন্ন ধরনের মানুষ আছে, সকলকে আল্লাহ তাআলা সঠিক জ্ঞান দান করেন না। আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ নবী বলছেন যে মাইয়ুরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ্দিন, আল্লাহ তাআলা শুধু ওই ব্যক্তিকেই দ্বীনের জ্ঞান দান করেন যার কল্যাণ কামনা করেন। আমরা আশাবাদী যে আল্লাহ তাআলা আমাদেরকে এই কল্যাণময় ব্যক্তিদের অন্তর্ভুক্ত করবেন। এই জন্যই আমরা এই দ্বীনের জ্ঞান, দ্বীনের মাজলিসে আমরা বসতে পারি এবং শুনতে পারি এবং বুঝার চেষ্টা করতে পারি। সম্মানিত উপস্থিতি, পরিশেষে একটি আয়াতের অনুবাদ করে আলোচনা এতে টানছি। সূরা জুমার 18 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন আল্লাযীনা ইয়াসতামিউনাল কাওলা, যারা মনোযোগ দিয়ে কথা শোনে বা শ্রবণ করে, ফায়াত্তাবিউনা আহসানাহু, অতঃপর তার মধ্য থেকে যা উত্তম তা মেনে নেয়, তার আনুগত্য করে, উলাইকাল্লাযীনা হাদাহুমুল্লাহ, এই সমস্ত ব্যক্তিকে আল্লাহ তাআলা হেদায়েত দান করবেন। ওয়া উলাইকা হুম উলুল আলবাব, আর এরা হচ্ছে আল্লাহর নিকটে প্রকৃত অর্থে জ্ঞানী বা বুদ্ধিমান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ওই সমস্ত জ্ঞানী বুদ্ধিমানদের অন্তর্ভুক্ত করুন এবং আমরা যেন সঠিকভাবে দিনের যে জ্ঞান রয়েছে এগুলি যেন আমরা চর্চা করতে পারি, এগুলি যেন অর্জন করতে পারি, বাস্তবে আমলে পরিণত করতে পারি। আল্লাহ তাআলা সেই তৌফিক আমাদেরকে দান করুন, আমিন। এবং